আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহমাদু ওয়া সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে এসেছি আমি নিয়মিত একটা কাফেলা করব। তো নিয়মিত কাফেলার মধ্যে এখানে একটা কাফেলা করলাম। এটা হযরত শাহনুর রহমতুল্লাহ আলাইহি মগবাজারের দরবার, মগবাজারের একজন প্রখ্যাত আলেম দিন ছিলেন, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর, যার সিলসিলা শুরু হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচাতো ভাই এবং আপন জামাতা হযরত আলী মাওলা আলী রহমতুল্লাহ আলী রাজি আল্লাহ তাআলা আনহু শেরে খোদা, তার ছেলে ইমাম হাসান এবং তার ছেলে ইমাম হুসাইন থেকে। তিনি হযরত ইমাম হুসাইনের আলাই ইমাম হুসাইন রাজি আল্লাহ তাআলা আনহুর বংশধর। ইমাম হুসাইনের ছেলে ইমাম হযরত জাইনুল আবেদিন, তার ছেলে হযরত ইমাম মুহাম্মদ বাকের রহমতুল্লাহ আনহু এবং তার ছেলে হযরত ইমাম জাফর সাদিক, তার ছেলে হযরত ইমাম মুসা কাসেম হযরত রহমতুল্লাহ আলাইহি, তার ছেলে হযরত ইমাম আলী রাজা রহমতুল্লাহ, তার ছেলে হযরত শায়েখ মারুফ খারকি এবং তার ছেলে হযরত সারি সাকাতি রহমতুল্লাহ, এবং এভাবে চলতে চলতে হযরত কুতুবুল আক্তাব সাইকুল সাকালাইন গাউসুল আজম হযরত সাইদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এবং তার থেকে শুরু করে হযরত এভাবে শুরু হয় হযরত শায়েখ আব্দুল ওয়াহাব কাদের রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে তরিকা চাস্তারিয়া থেকে তার ছেলে কুতুবুদ্দুল, এভাবে শুরু করে আস্তে আস্তে ঘুরতে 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 তরিকা চিশতিয়া খাজা মহিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, তরিকা নাকশবন্দিয়া মুজাদ্দিদিয়া থেকে হযরত মুজাদ্দিদ আলফে সানি ইমাম রব্বানী আহমদ ফারুক রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে তার ছেলে হযরত শায়েখ গোলাম মাহমুদ মুজাদ্দিদ রহমতুল্লাহ, তার ছেলে হযরত শায়েখ আবদুল্লাহ মুজাদ্দিদ রহমতুল্লাহ এবং তার ছেলে ছিলেন হযরত সুলতান আরিফিন, মানে হযরতে মুজাদ্দিদ আলফে সানি ইমাম রাব্বানী রহমতুল্লাহ আলাইহির নাতির ঘরের পুতি, তাকে আমার বাংলাদেশের নাতির ঘরের পুতি হযরত সুলতান আরিফিন বোরহানুল আশিকিন হযরত মাওলানা শাহ রহমতুল্লাহ শাহ রহমতুল্লাহ তার দরবার। তো আজকে নিয়মিত কাফেলার মতো আসতে আসলাম আমাদের এই হযরত শাহ নুর রহমতুল্লাহ আলাইহি মাজারে। এই দেখেন, এই হলো সাইদিনা হযরত মাওলানা মুফতি আলেমদিন প্রখ্যাত আলেম হযরতে সুলতান আরিফিন বাহানুল আশিকিন হযরত মাওলানা শাহ নুর রহমতুল্লাহ আলাইহি, তার পবিত্র রোজা মোবারক।
এই হলেন তার ছেলে হজরত শাহ মুহাম্মদ রহমতুল্লাহ আলহি। এই হলেন হজরত শাহ রহমতুল্লাহ আলী রহমতুল্লাহ আলহি ছেলে, তার বড় ছেলে হজরতে পরবর্তী পীর সাহেব হজরতে শাহ মুহাম্মাদি। এই হলো হজরত শাহ মুহাম্মদ রহমতুল্লাহ আলহির মাকাবা। সালাম আলাইকুম রহমতুল্লাহ। এই হলো শাহ মুহাম্মাদি শাহ রহমতুল্লাহ আলী ছেলে শাহ মুহাম্মদ। আল্লাহ তাকে জান্নাত দেখ এবং তার মাকাবা ভিতরে তাকে জান্নাতে বিছানায় ঘুমায় রাখুক, আমিন। আর এই হলো তার বিবি জান। আর এই হলো গোলাম নুরি। এটা গোলাম নুরি সাহেব কবর না ভাই? এটা তার ছেলে না? এটা তার তার ছেলে না? তার ছেলেটা নাকি? জানেন না আপনি? এটা গোলাম নুরি রহমতুল্লাহ আমার যেটা মনে হচ্ছে, আমার খাদেম সাহেবকে জিজ্ঞেস করবো। এই হলো কবরের প্রান্ত, দেখেন না সব আল্লাহর উলিরা শুয়ে আছেন এবং আল্লাহ উলিদের বংশধর শুয়ে আছেন। এই হলো আমাদের খাদেম সাহেব। আমরা খাদেম সাহেবের কাছে কথা বলবো। আসসালামু আলাইকুম। এটা কাফেলা করে দেখে বুঝছেন ইউটিউবে। এই যে আমাদের খাদেম সাহেব, হুজুর আপনার নাম কি জানেন ভাই?
মোহাম্মদ হামিদ ব্যাপারী।
জি, ভাইয়ের নাম হানিফ ব্যাপারী।
হামিদ ব্যাপারী।
ভাই আপনি এখানে কত বছর আছেন?
এখানে তিরিশের উপরে।
মাশাআল্লাহ, এই ভাই এখানে তিরিশ বছর পর্যন্ত আছে, আল্লাহ উলিদের সেবা করছেন, আলহামদুলিল্লাহ। তো আপনার এখানে থাকতে কেমন লাগে?
ভালোই লাগে।
মানে অনেকে বলে না যে কবরে থাকতে ভয় লাগে, ভূত, আপনার এগুলি ভয় লাগে এমনি?
না,
মানে কি মনে হয় আপনার এখানে থাকলে কি আপনার কি মনে হয়, মানে মনে আপনার কি মনে হয়?
মনে হয় সহসা।
মনে হয় যে এখানে আল্লাহ আসবে নাকি?
হুম।
মানে সেখানে তো আমরা খাদেম সাহেব বলবো, আমরা তো জানি না এখানে কারা কারা কার কবর কোনটা, একটু দেখা দেন আসেন আইন ইউটিউবে তো আমরা বাইরে থেকে দেখবো কার কবর কোথায় আছে। আমরা জানি উনি হলেন হযরত শাহ রহমতুল্লাহ আলাইহি, তার ছেলে হযরত শাহ মুহাম্মদ, কিন্তু গোলাম নুরি সাহেবের কবরটা কোথায় আমাদের দেখান। এই যে খাদেম সাহেব আছে পাশে।
ওই আমারও দেখলে আবার বেশি কথা কই কিন্তু, আমার কথা বলতে দেখলে আবার বেশি কথা বলতে হয়।
হুম, আরে ব্যাপার না, আইন আমি কয় দিব জান। সে গোলাম নুরি সাহেবের কবর কোনটা? উনি শাহ রহমতুল্লাহ নাকি?
যে সবাই
উনি শাহ রহমতুল্লাহ, ওনার ছেলে বড় ছেলে
আমার বড় ছেলে হয়েছে যে ওই যে
উনি, ওনার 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 স্ত্রী
এনার বড় ছেলে হয়েছে যে এই যে, হ্যাঁ, তারপরে দিন ছেলে।
এই যে না শাহ মুহাম্মদি হজরত শাহ মাওলানা শাহ, এটা তো ওনার বড় ছেলে তো এখানে না শাহ মুহাম্মদি,
না না, উনি ছোট, সবার সবার ছোট।
ওনার সরসর নাকি?
এখানে এখানে তিন ছেলে তো।
ওই সবার সরসর এখানে।